যে মুহূর্তে চারিদিকে হইচই পড়ে গেছে এই বলে যে কিডনি দিয়েও স্বামীকে আটকাতে পারেনি স্ত্রী, তবে পুরুষ কিসে আটকায়? ঠিক সেই মুহূর্তে আমাদের চোখে যেন আঙ্গুল দিয়ে এই ঘটনাটি দেখিয়ে দিচ্ছে, নারী পুরুষ আসলে মায়া ছাড়া আর কিছুতে আটকায় না। ছবিতে যিনি একা বসে আছেন তিনি একজন স্বামী, তার প্রিয়তম স্ত্রী ঠিক সামনের গাড়িতে শায়িত। শেষ যাত্রার প্রস্তুতিতে জানাজা হওয়ার কথা ছিল রাত নয়টায়, কিন্তু ভদ্রলোক চাচ্ছিলেন না অন্ধকার রাতে বিদায় দিতে। কারো কাছে স্পষ্ট করে বলতেও পারছিলেন না, ওকে আর একটু থাকতে দাও, সামনে থাকুক, আমি দেখছি। তার ছোট ছেলে বুঝে নিয়েছিল বাবার মন। শেষ পর্যন্ত জানাজা হয় সকালে, কিন্তু রাতের পুরোটা চারপাশে সবাই চলে গেছে। ভদ্রলোক ছিলেন গাড়ির সামনে একা বসে, স্ত্রীর পাশে নিঃশব্দ প্রহর গুনে যেন বলছিলেন, তুমি একা না, আমি আছি, এখনো আছি। এ এক নিঃশব্দ ভালোবাসা যার সাক্ষী হয়ে রইল রাত, নীরবতা আর সেই এক ফালি আলো। মৃত্যু সবকিছু শেষ নয়, যদি ভালোবাসা এমন হয়। ভাগ্যবতী ছিলেন সেই স্ত্রী যিনি এমন একজন জীবন সঙ্গী পেয়েছিলেন, যিনি তাকে মৃত্যুর পরেও একা ফেলে যাননি। আমরা সবাই চাই এমন একজনকে যিনি শুধু জীবনে নয়, মৃত্যুর পরেও আমাদের ভালোবাসায় আগলে রাখবেন।